ওই যে এক ঝালমুড়ি এলা পাঁচা চুল খায়, আর এই ঝালমুড়ি বানায়।
আমরা আজকে আছি পুরান ঢাকার অলিতে গলিতে। এখন আমরা আছি হচ্ছে পান্নিটোলা তাঁতিবাজার রোডে। তো এই পান্নিটোলা তাঁতিবাজার রোডের পুরান ঢাকার যে স্ট্রিট ফুডগুলো আছে, যেগুলো হচ্ছে আমাদের হাজার হাজার বছর ধরে এখানে চলে আসতেছে, অনেক বছর, এগুলো হাজার হাজার ঠিক না, মানে অনেক বছর ধরে এই জিনিসগুলো এখানে চলে আসতেছে এবং এগুলো এখানকার মানুষের খুবই জনপ্রিয় খাবার। এই ধরনের কিছু খাবার আপনাদেরকে আমরা দেখাবো। Let's go. এটা হইতেছে হাঁসের ডিম। আমরা হাঁসের ডিমের লোকাল, স্থানীয় লোকাল বার্গার খাবো, যেটাকে এখানে বার্গার বলা হয়।
আর বাংলা গায়ে ডিম রুটি,
উপরে ওঠান এটা। হ্যাঁ,
মরিচ, পেঁয়াজ, লবণ, সর্ষের তেল। ওই যে এক ঝালমুড়ি এলা পাঁচা চুল খায়, আর এই ঝালমুড়ি বানায়।
আপনি আপনি ইয়ে ডিম ডিম রুটি বানানোর সময় পাছা চুলকান না?
আরে না, আমার হাতে মরিচ, পাঁচা মাছা চুল কেন দরকার নেই।
মরিচে তো পাছা চুলকালে জ্বলবে না।
আমার হাতে হলে মরিচ, আমি ওই ভুল কাম করি।
এক লাগবে না, বেশি সাদা নিস না।
কটা দেন? দুইটা না একটা? দুজন দুজন দুইটা না?
খাবি? খায় না। কয় টাকা করে দাম?
চল্লিশ চল্লিশ টাকা তো হয়ে গেল এক রেল ডিম রুটি হয়ে গেল, বাংলা গায়ে ডিম রুটি।
এটা হচ্ছে পুরান ঢাকার one of the best shortcut সকালের নাস্তা, ডিম রুটি। আমরা আছি এখন পান্নিটোলা তাঁতিবাজারে। এটা কিন্তু হাঁসের ডিমের। এই দেখেন লেয়ারটা দেখাও, ওরা লেয়ারটা দিছে কিভাবে দেখো।
সব নীল দিয়ে দিলাম সিদ্ধ, সাদা হাফ বল দিন। হুম, সব সিদ্ধ।
গরম, অনেক গরম, অনেক গরম।
না আর না,
এখানে আছে হচ্ছে সামনে জয় মাতারা, আপনার আগের ভিডিওতে যেখানে আমরা এসেছিলাম।
ঢাকা আছে না
আমার সকাল শুরু করলাম আজকে শাঁখারি বাজারে ডিম রুটি দিয়ে। আপনারাও থাকবেন আমাদের সাথে। বাহ, অনেক ঝাল লাগছে। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আজকে বিদায় নিচ্ছে ডিম রুটি খেতে খেতে।
মামলে না।